যে পুরুষ ভালোবাসে তার থেকে আপনার কিছু চেয়ে নিতে হবে না, একদম কিচ্ছু না। পুরুষ মানুষ তার সবচেয়ে প্রিয় নারীকে, শখের নারীকে নিজের চেয়েও বেশি ভালোবাসে। আমি তোমার জন্য মরতেও রাজি। যারা সত্যি ভালোবাসে তারা কম বেশি, যোগ্য অযোগ্য, লাভ ক্ষতি এগুলোর হিসেব করে না। তাদের কাছে সব কিছু মূল্যেও হলেও যদি ভালোবাসার মানুষটাকে নিজের করে পাওয়া যায় তবে সেটাই তাদের কাছে বড় পাওয়া, সেটাই বেশি শান্তির। যতদিন আছি আমি খুঁজব তোমায়, দেখব এর শেষ কোথায়। তুমি আমার পূর্ণতা, ভরসা তো তুমি। তোমাকে দেখলে অদ্ভুত এক মায়া তাজ করে। যখন তুমি কাউকে ভালোবাসবে তখন বুঝবে ব্যথা কি। মানুষ মানুষের জন্য, পাখি আকাশের জন্য, সবুজ প্রকৃতির জন্য, পাহাড় ঝর্ণার জন্য, ভালোবাসা সবার জন্য, আর তুমি শুধু আমার জন্য। আবার যদি বৃষ্টি নামে আমি তোমার প্রথম হব, লিপটে যাওয়া শাড়ির মতো অঙ্গে তোমার জড়িয়ে যাব। কণ্ঠে পড়ে ফুলের মালা, অভিসারে এসো প্রিয়, বসে আছে দুয়ার খুলে শুধু তোমার পথ চেয়ে। প্রেমে তোমার জড়িয়েছি কেমনে বোঝাই বলো, একবার শুধু কাছে এসে ভালোবাসি বলো। হৃদয়ের সীমানায় রেখেছি যারে, হয়নি বলা আজও ভালোবাসি তারে। ভালোবাসি বলতে গিয়ে ফিরে ফিরে আসি, কি করে বোঝাবো তারে আমি তাকে কতটা ভালোবাসি। ফুল যদি পারে ভালোবাসা শিখাতে, চাঁদ যদি পারে রাতকে জাগাতে, মেঘ যদি পারে বৃষ্টি ঝরাতে, তুমি কি পারবে না শত কষ্টের মাঝে আমাকে ভালোবাসতে? চশমা পরা সেই দু চোখের মাতালি করা দৃষ্টি, মন জমিনে নামিয়েছিল মুষলধারায় বৃষ্টি। তোর ঠিকানায় আছি আমি, মন পাড়াতে ঘুরি, সেদিন থেকে যেদিন নিলি মনটা করে চুরি। বিয়ের পর দুজনে যাব হানিমুনে, সেখানেতে মনের কথা কইব মনে প্রাণে। কত স্বপ্ন দেখছি আমি তোমায় নিয়ে মনে, কি যে হবে পরিণামে ভাবছি সারক্ষণে। গভীর রাতে স্বপ্নের মাঝে দেখি তোমার ছবি, সেই ছবি দেখে দেখে তোমার কথা ভাবি। ভাবতে আমার ভালো লাগে শুধু তোমাকে, তোমার মাঝে হারিয়ে ফেলেছি আমি আমাকে। সত্যি করে বলো দেখি একটা কথা মোরে, বিয়ের পর মারবে না তো আমায় ধরে ধরে? তোমার সাথে দেখা আমার বহুদিন পরে, কেমন ছিলে এতদিন তুমি আমায় ছেড়ে? টানছো কেন আঁচল ধরে সবাই দেখে নেবে, বিয়ের পরে আমায় তুমি আপন করে পাবে। তোমার চিঠি পড়তো যদি আমার বাবার হাতে, ঘরের বাইরে আমাকে আর দিত না কো যেতে। মনের মতো ঘোরার সময় সঙ্গী যদি পাই, ঘুরব পথে লয়ে তারে তোমায় জানাই। তোমায় আমি ভালোবাসি বলতে পাই লাজ, মনে বহু সাহস ভরে চিঠি দিলাম আজ। তোমার আশায় বসে আছি পথপানে চেয়ে, আসবে কবে আমার কাছে ওগো সোনা মেয়ে। রূপের তুলনা নাইকো তোমার, তুমি যে অপরূপা, কিছুতেই তো যায় না ভোলা ক্ষণিকের সেই দেখা। তোমার মতন পাশে যদি পেতাম জীবন সাথী, আশা মোর পূর্ণ হতো, হতাম বেশি খুশি।
চোখে চোখে দুজনায় যেদিন দেখা হলো, পারলাম না তো বলতে কিছু, অনেক বলার ছিল। কিছু স্মৃতি যা ভোলা যায় না, কিছু কবিতা যা বলা যায় না, কিছু অশ্রু যা মুছা যায় না, তোমাকে ভুলে থাকা যায় না। হাতে তোমার হাতটি দিলে হৃদয় খুশি হয়, প্রেমের পরশ সোনার পরশ একই মনে হয়। আমি বলি, প্রিয়জন সে নয় যে কষ্ট পেলে আসে, প্রিয়জন সে যে তোমাকে কষ্ট পেতে দেয় না। ভালোবাসা মুখে বলিস, ভালোবাসা জানিস না, অন্য মেয়ের সাথে তবে করলি কেন আনাগোনা? শুনো মেয়ে, দীর্ঘ এসব রাতের শূন্যতা বা এই নীরবতার কাছে আমার চাওয়া কেবল তুমি। আমি তোমার ভালোবাসা করি, সেটি কখনো শেষ হবে না। তুমি যদি আতা হও, আমি হব লতা, বিয়ের পরে তোমার সাথে হবে অনেক কথা। দুপুরের ছদ্মবেশে উড়ে যাওয়া কাক, তুমি যাকে দেখো তাক ছিললে সে হয়ে যায় তোমার প্রতিচ্ছবি। কাঁচামরিচ হইল লাল, টমেটো হইল লাল, আর তুমি আমার ভালোবাসার জন। বগুড়ার দই ভালো, সিলেটের চা, আমি যখন বাবা হব তুমি হবে মা। আমি আলু তুমি ভাজি, করব বিয়ের ডাকবো কাজী। বুকে আছে প্রেম, মনে আছো তুমি, আর মাত্র কিছুদিন হব তোমার স্বামী। রাজার যেমন রাজ্য থাকে, আমার আছো তুমি, তোমায় ছাড়া কেমনে থাকি বলো। আম গাছে আম ধরে, কুমড়ো ধরে চলে, দূর থেকে কিস দিলাম তুলে নিও গালে। আমি যাকে ভালোবাসি তার হাসিটাও আমার, কান্নাটাও আমার, তার সুখ দুঃখ পুরোটাই আমার, তার সবটুকু অস্তিত্বই আমার। আমি একবার নয় বারবার পড়েছি তোমার প্রেমে, একবার নয় বারবার হারিয়েছি তোমার চোখের মায়ায়। তোমার স্বপ্নগুলো ইচ্ছাগুলো যত্ন করে রেখেছি, তোমার বন্ধ ঘরের দরজা আমি খুলে দিয়েছি। তোমার রাগ, তোমার অভিমান বড্ড ভালোবাসি, তার চেয়েও বেশি ভালোবাসি তোমার মুখের হাসি। সহস্র শব্দ দিয়েও আমি তোমার সৌন্দর্যের বর্ণনা করতে পারবো না। তুমি অপরূপ, অমায়িক। চলে যেতে চেয়েও আমার হয় না যাওয়া, আমি ফিরে আসি বারবার, শুধু তোমায় দেখব বলে একবার। ভালোবাসি শব্দটা ভালোবাসা বোঝাতে যথেষ্ট নয়, ভালোবাসি বোঝাতে চোখের ভাষাই যথেষ্ট, মুখের ভাষা নয়। তোমাকে এক ঝলক দেখলেই মুহূর্তেই আমার সব কষ্ট শেষ হয়ে যায়। তোমাকে দেখলে মনে হয় তুমি মিষ্টি আর আমি ডায়াবেটিসের রোগী। তুমি আমার চিরজীবনের ধোঁয়া হয়ে রইলে। ওরে আমার প্রিয়তমা, তোমার লাগিয়ে আমার মন করে অনচান। তোমার আব্বু বুঝি ফেয়ার অ্যান্ড লাভলি কোম্পানির মালিক, এর জন্যই তুমি এত সুন্দর। সুন্দরী পুরী গো, কই থেকে আসলে তুমি? তুমি ছাড়া কিচ্ছু বুঝি না। তুমি চেয়ে আছো তাই আমি পথে হেঁটে যাই, হেঁটে হেঁটে বহুদূর বহুদূর যেতে চাই। দিল আমার তুমি ছাড়া কিচ্ছু বুঝে না। আমার সব চিন্তা ভাবনা তোমাকে ঘিরে। অ্যাস্থেটিক is equal to তুমি। এই দেহে নিঃশ্বাস যতদিন আছে তুমি থাকবে হৃদয়ের গহীন অন্তরায়। এই পথে কত হেঁটেছি কিন্তু কখনো তোমাকে পাইনি, কিন্তু যেদিন মানুষ হলাম সেদিনই তোমাকে পেলাম। ভালোবাসা তো যায় না টাকা দিয়ে কেনা, ভালোবাসা যায় না হীরা মুক্ত দিয়ে কেনা। দুটি মনের আকুলতায় যে বন্ধন হয় তাকেই বলে ভালোবাসা।
তুমি আমার স্বপ্নের থেকেও ভালো মানুষ। যখনই তোমাকে দেখি লাগে অনেক চেনা, ভালোবাসা এমন হয় ছিল অজানা। যত ভালোবাসা পেয়েছি তোমার কাছ থেকে, দুষ্টু এই মন চায় আরও বেশি পেতে। কি জানি তোমার মধ্যে কি আছে, এই মন চায় তোমাকে আরও বেশি কাছে পেতে।